আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন মাতালকে কখনো বিশ্বাস করবেন না। একটি উপদেশমূলক ঘটনা, একটি সত্য এবং বাস্তবিক ঘটনা। ইমাম সাদিক রহমতুল্লাহ এর জ্যেষ্ঠ পুত্র ইসমাইলের কাছে কিছু অর্থ ছিল। যখন তিনি জানতে পারলেন যে মদিনায় বসবাসকারী কুরাইশ গোত্রের একজন ব্যক্তি ইয়ামেনের উদ্দেশ্যে যাত্রা করতে চলেছেন, তখন তিনি তাকে কিছু অর্থ প্রদান করার সিদ্ধান্ত নেন, যাতে তিনি তার জন্য ব্যবসার জন্য কিছু পণ্য ক্রয় করতে পারেন। যখন ইসমাইল তার পিতা সাদিক রহমতুল্লাহ আলাইহের সাথে বিষয়টি নিয়ে পরামর্শ করলেন, তখন ইমাম সাদিক জিজ্ঞাসা করলেন, লোকটি কি নেশাদ্রব্য সেবন করে? ছেলেটি বলল, মানুষ তাই বলে, কিন্তু আমরা কিভাবে জানব যে তারা সত্য কথা বলে? জবাব দিল ইসমাইল। ইমাম রহমতুল্লাহ আলাইহি তাকে উপদেশ দিলেন, তাকে টাকা দেওয়া তোমার স্বার্থে নয়, তুমি তাকে টাকা দিও না। কিন্তু ইসমাইল তখনও তার অর্থ সেই ব্যক্তিকে দিয়েছিলেন যিনি তার সফরে এগিয়ে গিয়েছিলেন এবং তহবিল আত্মসাৎ করেছিলেন। হজের মৌসুমে সাদিক রহমতুল্লাহ আলাইহি ও তার পুত্র ইসমাইল উভয়ই তীর্থযাত্রা করেছিলেন। ইসমাইল কাবা তওয়াফ করার প্রক্রিয়ায় ছিলেন, তখন ইমাম সাদিক রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করলেন যে তিনি ক্রমাগত আল্লাহর কাছে তার ক্ষতি পূরণের জন্য প্রার্থনা করছেন। ভিড়ের মধ্যে দিয়ে নিজেকে চালনা করে ইমাম সাদিক রহমতুল্লাহ আলাইহি তার ছেলের কাছে পৌঁছলেন এবং তার কাঁধে হাত রেখে হালকাভাবে চেপে ধরলেন, বললেন, বৎস, অকারণে আল্লাহর কাছে কিছু চাইও না, কেননা তার উপর তোমার কোনো অধিকার নাই। নিজের ভুল সংশোধন করা অন্যের উপর নির্ভর করে না। লোকেরা বলতো সে নেশা খায়, কিন্তু আমি তাকে সেবন করতে দেখিনি, বললেন ইসমাইল। ইমাম সাদিক রহমতুল্লাহ তাকে আরও উপদেশ দিয়েছিলেন, বিশ্বাসীদের কথাবার্তাকে সঠিক বলে মনে করো এবং একজন মাতালকে বিশ্বাস করবে না। যারা মূর্খ এবং বোঝে দুর্বল, তাদেরকে অর্থ প্রদানের ব্যাপারে সতর্ক থাকো, যেমনটি কোরআনে বলা হয়েছে। একজন মাতাল ব্যক্তির চেয়ে বেশি মূর্খ হতে পারে যে বিবাহ সংক্রান্ত বিষয়ে একজন মাতাল ব্যক্তির পরামর্শ গ্রহণ করা উচিত নয় এবং তার উপর ভরসা করা উচিত নয়, কারণ সে একজন মাতাল ব্যক্তির উপর নির্ভর করে না আল্লাহর উপর, যা কিছু হোক তার অধিকার, যাতে সে তার ক্ষতির জন্য তার কাছে ক্ষতিপূরণ চায়।
তো ঘটনাটি আমরা শুনলাম, এটা থেকে আমরা বুঝলাম যে আল্লাহ সুবহানাহু তাআলার উপরে কোনো নিজের ভুল ত্রুটির জন্য কোনো ক্ষতিপূরণ চাওয়া যাবে না এবং নিজের ভুল স্বীকার করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।